এই যে দেখো আরো একটা মাছ উঠেছে। বাহ, এ তো অনেক বড়, এটাকে রাখবে? বাবা, এই বাবা, এত গুড্ডু। হ্যালো বন্ধুরা, আমি সোনিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক দুপুর 2টো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি কোথায় এসে বসেছি সেটাই একবার দেখো। তো এসে পড়েছি আমি আমার বাড়ির পুকুর পাড়ে।
এখনই উঠবে মাছ।
তো বন্ধুরা, আমরা বসে বসে এখন মাছ ধরছি, কারণ আজকে কারেন্ট নেই, তো কি করব। আর পুকুরে দারুণ সুন্দর হাওয়া, এই যে দেখো আমরা বসে বসে মাছ তুলছি, কারণ আমি মাছ তুলতে পারি না। এই আবার উঠেছে, এই যে দেখো, এই যে দেখো, এই যে, এই যে, এটা পুঁটি মাছ।
এটা
কতটা দেখা যাচ্ছে আমি জানি না, একটু ক্যামেরার সামনে নিয়ে আসো। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর মাছ। আর কি খুব সুন্দর হাওয়া দিচ্ছে। স্নান ধান কিন্তু হয়নি, আর গুড্ডু বাড়িতে নেই, গুড্ডু গেছে এক্সাম দিতে, তা আমরা বসে আছি। ভীষণ গরম, ভীষণ। আর আমার না ডাক্তার দেখাতেই হবে, চোখটা লাল হয়ে যাচ্ছে দিনকে দিন, কতটা বোঝা যাচ্ছে আমি জানি না।
আকাশটা সুন্দর।
এদিকে তো কারেন্ট নেই, এদিকে আমরা পুকুর পাড়ে বসে আছি, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই বিছানা করে শুয়ে পড়ি। আর আকাশে গর্জন করছে, বৃষ্টি হবে না বলে না, যতটা গর্জায় ততটা বর্ষায় না। তো এই হচ্ছে আমাদের পুকুর, দেখতে পাচ্ছ? বাড়ি যত বড় তার ডাবল হচ্ছে আমাদের পুকুর। ডবল না, তাই না গো? ডবলই তো, কারণ বাড়ি ছোট আমাদের, যত বড় পুকুর। আর এখানে দেখো মাছের খাবারটা, দেখো মাছের খাবারটা হচ্ছে এখানে আটা মেখে নিয়ে এসেছি আমি অল্পটুকু, এটাই হচ্ছে আমাদের মাছের খাবার। কি করবো, কারেন্ট নেই তো ভাবছি না একটু মাছ তোলা যাক পুকুর থেকে। আমি কিন্তু মাছ তুলতে পারি না বড়শি দিয়ে, অনেক দিন ট্রাই করেছি, ও মাছ খাবার খেয়ে চলে যায়। একটা জিনিস দেখেছি, মাছ তুলতে মানে মাছ যখন আমরা ছিপ দিয়ে মাছ তুলি একদম চুপচাপ বসে থাকতে হয়, সেই ধৈর্যটাই হচ্ছে আমার নেই। দেখো চেষ্টা করে, ওই আকাশে শব্দ করছে, বৃষ্টি আসলো বলে। উঠবে আমার এই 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 খাবো না আমি কই মাছ।
বিশাল বড় কই মাছ,
এই বাবা, এত গুড্ডু পছন্দ করে তো, কিন্তু সাবধান ওই বড়শি আমার গায়ে না আসে।
মনে হয় ও বাচ্চা দিবে, বসে ওদিকে যাবে।
যে বক বক দেখলা, এর জন্যই তো মাছ থাকে না পুকুরে। উঠবে?
মাছটা উঠানো কি তুমি দেখা লাগবে বলছি যে
হ্যাঁ একদম, তুমি তো মাছ ধরা এক্সপার্ট, আমি জীবনে মাছ তুলিনি, এতদিন চেষ্টা করলাম, ছুটে গেল।
সেই ছুটে গেছে মাছটা।
এ হে, তুমি যেভাবে বড়শিটাকে টান দিলে আমারই চোখে লাগতো, তো এমনি তো চোখ লাল হয়ে আছে।
এই খাই
এটা কি কি এটা?
নোংরা
এ বাবা, এই দেখো কত বড় মাছ উঠেছে। না গো, ওটা একটা কি কাঠি পড়েছিল, ওটাই উঠেছে। ওই যে মাছের খাবার লাগানো হচ্ছে, একটু দেখাও দেখি একটু। এই যে দেখো, এতটুকু খাবারেই টোপ গিলবে যাকে বলে। আমি না বুঝি না জিনিসটা, কি করে যে বোঝো তোমরা।
এই যে
এবার একটা বড় মাছ উঠেছে, এই মাছটাকে তোলাটাই হচ্ছে একটু ডিফিকাল্ট। কত বড় গো? ও বাবা, এ তো অনেক বড়, এটাকে রাখবে? বাবা, এ এত লাফায় কেন? এটা রাখবে?
না
এটাও ছাড়বা? শুধুমাত্র একটা পুঁটি মাছ, একটা কই মাছ দিয়ে আমি কি রান্না করব বলো তো বন্ধুরা? তো এই মাছটা রাখলাম, এই মাছটা আর কি, তো দেখতে পাচ্ছ। আর আমি এখানে বসে আছি একদম পুকুর পাড়ে। আর এই যে পেছনে ঘরটা দেখতে পাচ্ছ, এটা একটা গোডাউন ঘর। এখানে যত রকমের ঝিটিমিটি জিনিস আছে, মানে আরো মাছ উঠেছে। বাবা, এই যে দেখো, এই যে দেখো, কোথায় গেল? কি লাফাচ্ছে, রাখবে?
না ছাড়ি ওটা।
ছাড়ো ছাড়ো। তো মাছ কিন্তু টপাটপ টোপ গিলছে। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের হাতে মাছ বেশ ভালো ওঠে, আর আমার তো খাবার খেয়েই চলে যায়, কি বলবো আর। তো যেই মাছগুলো আমরা খাবো না, সেই মাছগুলো আবার ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ ওই মাছগুলো অনেক বড় হবে, তারপর তো বিক্রি করে দেওয়া হয়। তোমরা তো জানোই, কারণ তোমরা এর আগের ভ্লগে তোমরা দেখেছো যে আমাদের পুকুরে কত মাছ হয়। আর আমি কথা বলছি, তোমরা কি আকাশের শব্দ শুনতে পাচ্ছ? মেঘ কিন্তু বেশ লেগেছে, হয়তো বৃষ্টি হলেও হতে পারে। তো আমি চাচ্ছি বৃষ্টি হোক গো, গরম সহ্য হচ্ছে না। ভাদ্র মাসের গরম তো জানোই, একদম পচা গরম, সবকিছু জিনিস পচিয়ে দেয়। আর বৃষ্টি হলে একটু স্বস্তি নিঃশ্বাসটা ফেলা যাবে, কারণ অনেক দিন হয় আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, অনেক দিন। আবার নেই মাছ,
7 দিন,
নেই, চলে গেছে মাছ।
7 দিন থেকে বৃষ্টি হচ্ছে।
সাত দিন না তো 15 দিন হবে বৃষ্টি হচ্ছে না, বেশি হবে, 15 দিনের বেশি হবে আমাদের এখানে বৃষ্টি নেই। আর বিভৎস গরম, সহ্য হচ্ছে না এই গরম। তো একটা কি মাছ পেলাম গো? কই মাছ, আর একটা পুঁটি মাছ ছোট্ট, আর একটা কাতল মাছের বাচ্চা পাওয়া গেছে এখনো। এই যে তুলেছে আবার একটা, একটু দেখা, এটা কি মাছ? এটা ছাড়বে না, এটা আমেরিকান রুই, এটা জলে ছেড়ে দেওয়া হলো।
এটা আমেরিকান রুইয়ের বাচ্চা।
আর দেখি আরেকটু সময়। আর এখন ঘড়িতে বেজে গেছে 2:30, এখনো স্নান হয়নি। বললাম না গরম লাগছে, দেখো স্নান করার পর আরো গরম লাগবে, তাই আর স্নান করিনি। এই মাছটা তোলা হয়ে গেলে পরে মাছটাকে কাটবো, তারপর স্নান করবো। যে আরও উঠেছে, এ মা চলে গেল একটা মাছ, ফসকে গেল। আর গুড্ডু এখনো স্কুল থেকে আসেনি। এখানে বসেই টাইমটা পাস বেশ ভালোই হলো, কারণ 5টা বাজতে এখনো অনেক দেরি, কারণ 5টার সময় কারেন্ট আসবে। তারপরে আমার আবার একটু মামাবাড়ি যেতে হবে, সেখানে আজকে পুজো আছে, যেহেতু শনিবার জানোই তো বারের পুজো, নারায়ণ পুজো আছে, পাড়াতেও অনেকের বাড়িতেই আছে, তো সেখানেও যেতে হবে। আর আমি ঘামছি দেখো, গরমে ঘেমে নে এক, দেখতে পাচ্ছ? কি বলবো আর, গরমটা মনে হয় শুধুমাত্র আমারই লাগে। আচ্ছা, তো এই মাছটাকে কিন্তু আমরা খাবো না, এটাকে আবার ছেড়ে দেবো। এটা কি মাছ? এটাও একটা রুই মাছ।
বাচ্চা।
হ্যাঁ, রুই মাছের বাচ্চা। আমি বলছি রুই মাছ, বলছে না রুই মাছের বাচ্চা। তবু তো ভালো, এই মাছ হাত দিয়ে ধরা যায়, শিং মাগুর হলে তো অসম্ভব। বাবা ব্যথা লাগে না গো। এই হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। যাই হোক,
এখন উঠবে না, এখন সব এই মাছগুলো আছে।
আর মাছ দরকার নেই গো। তো চলো তোমাদেরকে দেখাই কি কি মাছ উঠেছে, চলো। এই যে দেখো, আর ওদিকে গুড্ডু হর্ন দিচ্ছে, চলে এসছে। এই যে দেখো মাছ এখানে, এখানে আছে কই মাছ, একটা ছোট পুঁটি মাছ, আর এই এটা কি মাছ বলে, কাতল মাছের বাচ্চা। তো এই মাছগুলোকে এখন আমি কাটবো। আর ওদিকে গুড্ডু চলে এসছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর আকাশ অন্ধকার করে এসছে, অন্ধকার। তোমরা কি আমার বাড়ির এই গাছটা দেখেছো? এটা হচ্ছে একটা বেলি ফুলের গাছ, এই দেখো ফুটে আছে ফুল, যা সুন্দর গন্ধ না এই ফুলের, কি বলবো। আর আমার বাইরে জামা কাপড় মেলা আছে, উঠোনে দেখো পাতা পড়েছে কত। এই যে আমার বাড়ির ফুল গাছ, ঘর মুছেছি, ঘরের লাঠিটা ওঠানো হয়নি। আর গুড্ডু চলে এসছে, যে সাইকেল। এই যা বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা। মাছ তো কাটা হয়ে গেছে, আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন এটাকে পিস পিস করবো, তাহলেই হয়ে যাবে। তা অল্প আছে আঁশ। আর এই হচ্ছে কই মাছ, সাইজটা দেখেছো? যদিও দু তিনটে হলে আরো ভালো হতো, নেই। আর পুঁটি মাছের সাইজ দেখবে, এই যে দেখো পুঁটি মাছ এইটুকু পুচকে, কি বলবো আর, একদম ছোট। তখন মাছ কাটার পর এই যে হয়েছে মাছ, কতগুলো মাছ দেখতে পারলে? অনেকগুলো হয়েছে কিন্তু। আর বাইরে বৃষ্টি পড়ছে, আমি ভিজে ভিজে মাছ কাটলাম।